মা গো কতগুলা, কি সুন্দর। 2 4 6 7। মা গো কতগুলা, সবাই বসে আছে খাবারের অপেক্ষায়। খালা খালা নিয়ে আসবো, খালা খাবার নিয়ে আসবো, আর ওরা সবাই মিলে খাইবো। আমার বেবি দেখেন কি সুন্দর করে শুয়ে প্রস্তুতি নিচ্ছে। 3 ভাই বোন, 4 ভাই বোন সবাই আছে। বেবি, কালাচান, বাবু, সোনালি। সোনালি কি করো তুমি? কই থাকো সারাদিন? তোমার দেখি না আমি। কিরে দুলি, তুই সবার পিছনে কে? হ্যাঁ, তোর বাপের চাল তুই থাকবি সবার আগে, তুই সবার পিছনে থাকিস কে? এখনো নিজের চরিত্র চেঞ্জ করতে পারলি না, কি করবি, পিছনেই তো থাকবি। হ্যাঁ, সকালবেলা আজানের সময় তুই বাবুরে ধরে নিতেছিস না? আমি তো টের পাইছি সবই। দিয়ে দিচ্ছে খাবার, কি সুন্দর। সবাই যাও মিলেমিশে খাও, কেউ ভেজাল করবে না। হ্যাঁ ঠিক আছে, এটা বেশি দাদাগিরি করে, ঠিক আছে। এই পরে খা। দেখো সবগুলাতে যাইব, সবগুলাতে যাইব। মিলেমিশে খা সবাই। আরো দেন খালা, আরো দেন। যারা মেন হেরা পাইতেছে না, যারা এই চালের সদস্য হেরা পাইতেছে না, যারা আউট হেরা খাইতেছে, দেন দেন। এই চালের যারা হেরা পাইতেছে না, আউটগুলি খাইতেছে দাদাগিরি করে। এই চালের গুলা বেবলা, ওরা এই চালে থাকে, ওরা বেবলা, আর অন্য জায়গা থেকে এই চালে দাদাগিরি করে খায়। পাগল হয়ে গেছে, কোন দিক দিয়ে যাইবো দেখ। আর ওই এইখান থেকে একবার খায়, ওইখান থেকে একবার খায়, পাগল হয়ে গেছে। দেখছো ও না খাইয়ে যেতেছে। হ্যাঁ হ্যাঁ, যাও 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 যাও, খাইতে যাও যাও, সবাই খাই যাবে, পরে তুমি পাইবা না বাগে। সোনালি যাও, ওইখানে যাও, ওখানে যাও, ওখানে যাও, হ্যাঁ যাও।
খানা দিছি, খাও না কে? এনে বই দিছ।
হয় যে খায় না, এটা পিছায় পড়েছে।
হ্যাঁ, কত টাকায় দিছি মা, দেখছো?
হ হ হ, আর এই কি আমগো চালেন না হেগুলি খাইতেছে, আর যেগুলি আমগো চালেন।
বিকে বিকে একজন একজন খাইতে দেয় না দিকে, ওই জায়গায় খেদায় আবার আরেকখানে দেই।
হ হ হ হ হ।
তারপরও দেখো
আর যারা আমগো চালেন না হেরা সুন্দর করে খাইল, আর যারা চালের হেরাই দূরে ভয়ে থাকে।
ওরে কেউ খাইতে দেয় না, জানো না?
হ ভয় পায়।
ওরে সবাই মারে, ওই ভয় পায় না।
হ হ, দেখ ওকে আমি দূরে বয়ে রয়েছি। যা যা সোনালি যা। খালা গেছেন গা? ও খালা।